বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত উপজেলাভিত্তিক দীক্ষাদান কার্যক্রম সম্পন্ন। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সীতাকুণ্ড উপজেলায় বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের দীক্ষাদান কার্যক্রম চোদ্দ ডিসেম্বর সম্পন্ন হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এস মোস্তফা আলম সরকার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর রীতা দত্ত, অতিরিক্ত আঞ্চলিক কমিশনার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোশফিকা আক্তার, জেলা কমিশনার। সভাপতিত্ব করেন নাজনীন হক চৌধুরী, স্থানীয় গাইড কমিশনার। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ লোকমান মিয়া, প্রধান শিক্ষক, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়। দীক্ষাদান কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গার্লস গাইডস সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সীতাকুণ্ড উপজেলার এগারোটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীরা এই দীক্ষা গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে দীক্ষা কার্যক্রমের বিভিন্ন ধাপ যথাযথভাবে সুসম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন দীক্ষা কার্যক্রমের কিছু অংশ।
No.
অত্যন্ত সুন্দর পরিবেশে গার্লস গাইড ছাত্রীদের সুসজ্জিত দল বিভিন্ন ডিসপ্লে দীক্ষাদান ও দীক্ষা গ্রহণ কার্যক্রমের বিভিন্ন ধাপ পর্যায়ক্রমে সম্পন্ন করে। দীক্ষাদান কর্মসূচিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গাইড শিক্ষিকাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, স্থানীয় গাইড কমিশনার নাজনীন হক চৌধুরী, জেলা কমিশনার মুশফিকা আক্তার, অতিরিক্ত আঞ্চলিক কমিশনার প্রফেসর রীতা দত্ত এবং স্বাগতিক প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের মাঝে বেশ পরিয়ে দিচ্ছেন প্রফেসর রীতা দত্ত, অতিরিক্ত আঞ্চলিক কমিশনার।
নির্ভর করিয়া প্রতিজ্ঞা করিতেছি যে।